শুভেন্দুর গড়ে ধরাশায়ী বিজেপি। এগরার সমবায় ভোটে তৃণমূল প্রার্থীদের একছত্র জয় জয়কার। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড়ে ধরাশায়ী বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই ব্লকের শ্যামহরিবার চিরুলিয়া সত্যসেবক সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয় জয়কার তৃণমূল প্রার্থীদের। নটি আসনের নটি আসনই দখল করল রাজ্যের শাসক দল। কিন্তু এদিন নটি আসনে নির্বাচন হয়েছে। বুধবার সকাল থেকে কড়া পুলিশি নিরাপত্তায় এগরা দুই ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের শ্যামহরিবারে নির্বাচন শুরু হয়। বিকেল না গড়াতেই সবকটি আসনে জয়ী হয় তৃণমূল। মোট আসন সংখ্যা নয়, মোট ভোটার ছিল আটশো তিপান্ন জন, ভোট পড়েছে সাতশো বাইশটি। কার্যত নিজের গড়েই হেরে চলেছে বিজেপি। সেই হার এবারও অব্যাহত রইল, যদিও এই হার মেনে নিতে চায়নি গেরুয়া শিবির। এখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মুখোমুখি লড়াই হয়েছে। ভোট গণনার পর দেখা যায় তৃণমূল কংগ্রেস নটি আসন জিতেছে, বিজেপি কার্যত খাতা খুলতেই পারেনি। এইভাবে পরপর সমবায় নির্বাচনে পরাজয় বিধানসভা নির্বাচনের আগে বেশ তাৎপর্যপূর্ণ। আগেই বেশ কয়েকটি সমবায় নির্বাচনে হেরেছে বিজেপি, আর এখানে পঞ্চায়েত থেকে শুরু করে পুরসভার নির্বাচনেও হেরেছে বিজেপি। তার আগে বা পরে সমস্ত নির্বাচনেই হারতে হয়েছে পদ্ম শিবিরকে। এই বিষয়ে এগরা দুই ব্লকের সভাপতি রাজকুমার দুয়ারি বলেন, এই জয় থেকেই এটা প্রমাণ হয় যে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, উন্নয়নের সঙ্গে আছে। তবে পূর্ব মেদিনীপুর ধীরে ধীরে সংগঠন কি দুর্বল হচ্ছে বিজেপি, এই প্রশ্ন এখন উঠতে শুরু করেছে। এমনকি সম্প্রতি এই এলাকার কয়েকদিন আগে বেশ কিছু বিজেপির ব্লক স্তরের নেতা তৃণমূলে যোগদান করেছিল। পাশাপাশি বিজেপির নেতা এগরা দুই পঞ্চায়েত সমিতিরও চলে আসে তৃণমূল কংগ্রেসের হাতে। বছর ঘুরতেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তাই কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনে তৃণমূলের জয়ের পর এগরার সমবায় সমিতির নির্বাচনে বিপুল ভোটে ঘাসফুল শিবিরের জয়টা খুবই তাৎপর্যপূর্ণ বলে রাজনৈতিক ওয়াকিবহল মহলের ধারণা। তবে এ বিষয়ে বিজেপির কাঁথি সাংগঠনিক জেলা যুব মোর্চার ইনচার্জ অরূপ কুমার দাস জানিয়েছেন, শ্যামহরিবার চিরুলিয়া সমবায় সমিতির নির্বাচনে আমরা পরাজিত হয়েছি, কিন্তু এই সমবায় বহুদিন ধরে ওরা অর্থাৎ তৃণমূল দখলে রেখেছে। তাই তারা নিজেদের লোককে বসিয়েছে, নিজেদের তৈরি ভোটার তৈরি করেছে। ওরা কোনো রকম উন্নয়ন চায় না, ওরা ভোটের রাজনীতি বোঝে, তাই এভাবেই রাজ্য জুড়ে নিজেদের ভোটার দিয়ে নির্বাচন করে জিতছে।
আমরাও চেষ্টা করেছি, সামান্য ব্যবধানে ভোটে হেরেছি, এটা কোনো গণভোটও নয়। তবে ছাব্বিশ সালে গণভোট হবে, সাধারণ মানুষ বুঝে গেছে কাকে নির্বাচিত করতে হবে, শুধুই সময়ের অপেক্ষা বলে দাবি করেন বিজেপির নেতা অরূপ দাস। তবে এই সমবায় সমিতির জয়ী প্রতিনিধিদের অভিনন্দন জানিয়েছেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, এগরা দুই ব্লকের তৃণমূলের সভাপতি স্বরাজ খাঁড়া, বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অরূপ কুমার মাইতি, স্থানীয় অঞ্চল তৃণমূল সভাপতি তথাগত মাইতি, সহ সভাপতি পীযূষ চক্রবর্তী, ব্লকের কর্মাধ্যক্ষ সুকুমার রাউল, দেবাশিস রায় প্রমুখ।
বিরোধী শূন্য সমবায় ভোটে, কি বলবেন?
না, শুভেন্দু অধিকারীর গড় বলে কিছু নেই। পশ্চিমবাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার এগারো সালের পরে বাংলার মামাটি মানুষের সরকার গঠন হওয়ার পরে একদম নিচু স্তর থেকে একদম সকল স্তরের মানুষের যে উন্নয়ন হয়েছে তার রেজাল্ট আজকে বাসুদেবপুর অঞ্চলে এগরা দু নম্বর ব্লকের সামরিবার সমবায় সমিতিতে তার রেজাল্ট এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা সমবায়ের সাথে যুক্ত রয়েছে তারা প্রমাণ করে দিয়েছে যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছি, তৃণমূল কংগ্রেসের পাশে রয়েছি। তাই আজকে নিরঙ্কুশভাবে নয় শূন্য ভোটে আজকে আমরা নকে নজন ডাইরেক্টর আজকে জয়লাভ করেছে।
এই জয় কাকে উৎসর্গ করবেন?
এই জয় এলাকার সাধারণ মানুষ, এই জয় এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক শুভানুধ্যায়ী, এই জয় এই অঞ্চলের নেতৃত্বরা যারে যারা হাতে হাত চেপে দাঁতে দাঁত চেপে কয়েকদিন ধরে আন্দোলন করেছে, কয়েকদিন ধরে মানুষের কাছে গেছে। বিজেপি এই এলাকার কিছু মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করেছিল, সেই ভুল যাতে বিজেপি না বোঝাতে পারে তার যে চেষ্টা করেছে এবং শেষমেশ এলাকার মানুষ সঠিক ভেবে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, তার জন্য এলাকার মানুষকে এই জয়টাকে আমরা উৎসর্গ করছি।
ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কি বাড়তি অক্সিজেন পেল শাসক দল?
বাড়তি অক্সিজেন নয়, তৃণমূল কংগ্রেস সবসময় নিশ্চিতভাবে মানুষের পাশে আছে, মানুষের সাথে আছে। আর আজকের এই জয়লাভ নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একটা বাড়তি অক্সিজেন এসছে। দু হাজার ছাব্বিশ নির্বাচনে বাসুদেবপুর অঞ্চল এগরা বিধানসভার মধ্যে একটা প্রমাণ করে দিল যে দু হাজার ছাব্বিশ নির্বাচনে মানুষ কোন দিকে রয়েছে। রাজকুমার দুয়ারি, সহসভাপতি, এগরা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
সংখ্যাগরিষ্ঠতা আসনে জয়লাভ করলেন, কি বলবেন?
এই জয়ের মূল কাণ্ডারি তৃণমূল কংগ্রেসের সকল কর্মী সমর্থক বৃন্দ এবং চিরুলিয়া সামরিবারের দলমত নির্বিশেষে সকল মানুষের একান্ত যৌথ প্রচেষ্টার ফসল। আমরা কখনো কখনো কেউ কেউ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় থেকে যে মানুষের ভালোবাসা পেয়ে থাকেন, কখনো তাদের ভিতরে গর্ব চর্বি জমে যায়, শুভেন্দু অধিকারী তার মধ্যে অন্যতম। এই শুভেন্দু অধিকারীর মতো কিছু নেতা এখানেও নিজেদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির থেকে ঊর্ধ্বে ভেবে তৃণমূল কংগ্রেসের পরিবার থেকে চলে গেছিলেন। কিন্তু আজকে আনন্দের বিষয়, আরেকবার প্রমাণিত হলো তৃণমূল কংগ্রেসের জোড়াফুল প্রতীক পাশে না থাকলে, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জির আশীর্বাদের হাত মাথায় না থাকলে শুভেন্দু অধিকারী সহ ছোটখাটো পুঁটি নেতারা বিগ জিরো আরেকবার প্রমাণ হলো, প্রমাণিত হলো। এই জয় আমরা আপামর সকল মানুষকে উৎসর্গ করছি। এই জয় আগামী দিনে আমাদের তৃণমূল কংগ্রেসের চলার পথকে আরও বেশি প্রশস্ত করবে। আমার নাম দেবাশিস রায়, সম্পাদক, বাসুদেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
যে ওরা ভীষণভাবে এনার্জি পেয়ে গেল, সামনে বিধানসভা ইলেকশনে ঝাঁপিয়ে পড়বে, যে কোনো মূল্যে এখান থেকে লিড নেবে।
বলা হচ্ছে যে এই গ্রাম পঞ্চায়েতে অনেক পিছিয়ে পড়া বুথে তৃণমূলে অনেক পিছিয়ে পড়া বুথ, কিন্তু সমবায় সমিতিতে বিপুল ভোট, সেটার ব্যাপারে কি বলবেন?
সেই জন্য বলছি তো এই জয় জনগণের জয়। জনগণকে আমরা বোঝাতে পেরেছি যে একটা ব্যক্তি বিশেষ কি করে দীর্ঘ প্রায় পনেরো বছর ষোলো বছর ধরে ক্ষমতায় আছে, কি করে তাদের উপকার না করে মানে কি ব্যক্তি স্বার্থ আমরা বলবো যে ব্যক্তি স্বার্থ কায়েম করছেন। এই যে বললাম যে আমি জিতে এসেছি সমাজের জন্য করবো, পাবলিকের জন্য করবো, আমি যদি না করি কেন পদে বসে থাকবো? তাহলে দীর্ঘ দশ বছর ক্ষমতায় হয়েছেন, সেক্রেটারি হয়েছেন, এবার তিনি সেক্রেটারি হতে পারবেন না, তাহলে আবার তিনি কেন নেমেছেন? প্রশ্ন তো মানুষের কাছে।
না, দল দল হিসেবে ওরা তো কুৎসা করেছিল, সেটা বলুন না।
তো মানুষরা কিন্তু বিশ্বাসযোগ্য করেছে, গ্রহণ গ্রহণযোগ্য করেছে, এবং সেই জন্য এত বিপুল জয় যে মানে কি আমরা যদি চারশো পেয়ে থাকি, ওরা পেয়েছে দুশো, মানে কম্পিটিশন হয়নি।
না না, দলের দলের বিরুদ্ধে দলেরও লড়াই হয়েছে।
মানুষ বুঝেন।
আগেও আগেও তো বড় ক্ষমতায় তৃণমূল ছিল, তো সেক্ষেত্রে যেটা বলছেন যে
না, দলের বিরুদ্ধে দলের লড়াই হয়েছে বলুন।
বলবেন বলবেন হ্যাঁ,
দুর্নীতি সহ একাধিক ইস্যু ইস্যু কিন্তু ছিল তৎকালীন, ভোট তো তৃণমূলের ছিল এই সোসাইটিতে।
একাধিক এখনো আছি তো, এখনো তো আমরা সবাই এসে গেলাম।
না দল না না, দল পরিচালনা করছিলেন উনি, দলের বিরুদ্ধে বলুন, দল যেটা সত্যিকার ওদের দল করেছে ওকে।
বলছি তো তিনি তার দুর্নীতির পিছনে বিজয়ী পার্টিকে পার্টিটাকে পিছনে পেয়ে গেছেন, কিন্তু আমরাই কিন্তু ক্ষমতায় ছিলাম, আমরা তৃণমূলীরাই কিন্তু পড়েছিলাম, দীর্ঘদিন ভোট হয়নি, আর তার বিরুদ্ধে আমরা সব প্রশ্ন তুলছি। সেই যে প্রশ্ন তোলাটাকে এখানে যেহেতু বিজেপির মেম্বারশিপটা বেশি, তো ফলে সেই বিজেপিকে পেয়ে গেছে পাশে, বিজেপি তাকে সাপোর্ট করে গেছে। আর সাপোর্ট করার
বিজেপি সরাসরি তো বিরোধিতা করার জন্য নেমেছিল, এটা বলতে অসুবিধা কই, দ্বিধা কোথায়?
বলুন বলুন বলুন।
বিজেপি নেমেছিল আমাদের বিরুদ্ধে এবং কুৎসা করেছিল, ওদের ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্ব এখানে পড়েই রয়েছিল কয়েকদিন ধরে এবং অপপ্রচার করেছিল। আমরা পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস, বালিঘাই দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস, বাসুদেবপুর আট নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং শ্যামরিবার গ্রাম তৃণমূল কংগ্রেস একত্রিতভাবে যেটা পঞ্চায়েত ভোটে আমাদের একটা অন্তর্ঘাত হয়েছিল, কিছু দুশ্মন লোক, কিছু বাজে লোক যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে না, এরকম ঢুকে পড়েছিল, বেনেজল ঢুকে পড়েছিল। এবারে লড়াই হয়েছে শুধু একটি ব্যক্তির বিরুদ্ধে নয়, ওই ব্যক্তি আশ্রয় নিয়েছে বিজেপিতে। বিজেপি এইরকম কিছু লোককে আশ্রয় দিয়েছিল, ভেবেছিল ওকে নিয়ে বিরাট একটা কিছু করে নেবে, সেটা জনগণ যোগ্য জবাব দিয়েছে। আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল পঞ্চায়েত নির্বাচন থেকে এই পর্যন্ত, সেটা আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি। তারপরে এই জয়, এই জয় জনগণকে উৎসর্গ করা হচ্ছে। মমতা ব্যানার্জি।
দশ বছর কোনো সমবায় পনেরো বছর পরে নির্বাচন হচ্ছে, তো সেক্ষেত্রে সিলেক্টিভ মানুষ এবং যারা ওই এলাকার প্রতিনিধিত্ব করতেন, যারা আগের প্যানেলে জিতেছিলেন, তারা কোনো না কোনো রাজনৈতিক দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের, এবং তারা দেখে দেখে তারই মনোনীত কোনো বন্ধু বান্ধব আত্মীয় পরিজন যারা প্রকৃতপক্ষে নিউট্রাল মানুষ বা প্রকৃতপক্ষে ভোট দিতে পারবে বা বিরোধীরা রাজনীতি করতে পারবে বা বিরোধীরা ভোট দেবে এমন মানুষকে কিন্তু মেম্বার করানো হয়নি। স্বাভাবিকভাবে এই সমস্ত নির্বাচনে বিজেপি সেখানে খাতা খুলবে না বা স্বাভাবিকভাবে বিজেপি সেখানে একটা খারাপ রেজাল্ট করবে, এটাই হয় বাস্তব। কিন্তু আগামী দিন সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচন রয়েছে, সেক্ষেত্রে মানুষের কি রায় দেয় তার দিকে আমরা তাকিয়ে আছি। আমাদের সমবায় নির্বাচনের দিকে পাখির চোখ নয়, কারণ আমরা জানি সমবায় নির্বাচনে যেখানে বিরোধীরা শক্তিশালী আছে সেখানে পুলিশ প্রশাসন দিকে রাতে হুমকি দিয়ে কিছু টাকার বিনিময়ে বিভিন্ন ধরনের অসামাজিক কাজ করেছে তৃণমূল কংগ্রেস। আর যে সমস্ত জায়গায় দেখেছে যে আমারই প্যানেল রয়েছে, আমারই মেম্বার রয়েছে এবং সিলেক্টিভ আমাদেরই সদস্য রয়েছে, সেক্ষেত্রে তো তারা জয়লাভ করবেই। এক্ষেত্রে অবাক হওয়ার কিছু কারণ নেই। অপেক্ষা করুন, দু হাজার চব্বিশ সালে এগরা বিধানসভার দেখিয়েছে যে মাননীয় আমাদের যিনি ক্যান্ডিডেট ছিলেন অগ্নিমিত্রা পালকে কিভাবে আশীর্বাদ করতে হয়, দু হাজার ছাব্বিশ সালের জন্য ওয়েট করুন, পুরো পিকচার দেখতে পাবেন।
তৃণমূল দাবি করছে যে ছাব্বিশের আগেই অনেকটা অ্যাডভান্টেজ পেল শাসক দল।
দেখুন, শাসক দলের কাছে সবটাই অ্যাডভান্টেজ মনে হয়। তারা যখন দু হাজার চব্বিশ সালে হেরে গেছিল, যখন অগ্নিমিত্রা দিয়ে এই এগরা বিধানসভা থেকে লিড পেয়েছিলেন, তখনও তারা মনে করেছিল এটাও আমাদের অ্যাডভান্টেজ। অ্যাডভান্টেজের কোনো প্রশ্নই নেই। দু তিনটে সমবায় সমিতি জিতে গেলে পেশি বল, অর্থনৈতিক বল, প্রশাসনিক বল সবকে কাজে লাগিয়ে কয়েকটা সমবায় সমিতি জিতে গিয়ে যদি মনে করেন যে আমরা সমস্ত দিক থেকে জয়লাভ করেছি, তাহলে মূর্খের স্বর্গে বাস করছেন। দু হাজার ছাব্বিশ সাল আসতে দিন, সব হিসাব হবে, মানুষ কিন্তু সব দেখছে, মানুষ এর বিচার করবে।
আপনার নাম?
আমার নাম অরূপ দাস, আমি ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য কমিটির মেম্বার এবং কাঁথি সাংগঠনিক জেলার যুব মোর্চার ইনচার্জের দায়িত্ব রয়েছে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি নশো টাকা থেকে চোদ্দশো টাকা পর্যন্ত এবং লেবার পাঁচশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ Delhi, Gujarat, Haryana, Uttar Pradesh. Mobile nine seven three five eight zero zero five two eight.